প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, দাখিল অষ্টম শ্রেণী, বিষয় গণিত। দ্রষ্টব্য, বাম পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। প্রথমে প্রথমে এইরকম একটি ফর্ম দেওয়া থাকবে, এরপরে এখানে নাম লিখতে হবে এই ফর্মের মধ্যে, এরপরে রোল নম্বর থাকবে তোমাদের শ্রেণী রোল, এরপরে থাকবে তোমাদের প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে অধ্যয়ন করতেছো সেই প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। বিশেষ দ্রষ্টব্য, সরবরাহকৃত বহুনির্বাচনী অভিক্ষার প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক উৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করা। প্রতিটি প্রশ্নের মান এক। আমরা প্রত্যেকটি প্রশ্নের সমাধান সহ আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী না, এখানে হচ্ছে ফিফটি পার্সেন্ট প্রশ্ন সরবরাহকৃত। আশা করা যাচ্ছে এখানে আপনাদের পরীক্ষায় ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবা এবং বাকি যে প্রশ্নগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন পর্যায়ক্রমে আপলোড করব। ভিডিওতে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। প্রশ্ন এক, গণনার জন্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, প্রথম স্বাভাবিক সংখ্যা এক। প্রশ্ন দুই, একটি ত্রিভুজ ক্ষেত্রের ভূমি এক পয়েন্ট পাঁচ মিটার, উচ্চতা আশি সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ মিটার? সঠিক উত্তর ক, শূন্য দশমিক ছয়। প্রশ্ন তিন, প্রশ্ন তিন, মেট্রিক পদ্ধতিতে ওজনের ওজন পরিমাপের একক কি? সঠিক উত্তর খ, কিলোগ্রাম। প্রশ্ন চার, দশমাংশ শব্দটি গৃহীত হয় কোন ভাষা থেকে? সঠিক উত্তর গ, ল্যাটিন। প্রশ্ন পাঁচ, বার্ষিক সাত পার্সেন্ট সরল মুনাফায় চোদ্দশো টাকার তিন বছরের সরল মুনাফা কত? সঠিক উত্তর ক, দুইশত চুরানব্বই টাকা।
প্রশ্ন ছয়, x plus one by x equal to হলে x minus one by x এর মান নিচের কোনটি? সঠিক উত্তর ক শূন্য। প্রশ্ন সাত, A minus B all square plus two A B equal, এখানে মূলত ফন্টের কারণে ভুল হয়ে গেছে সংখ্যাটি, এখানে কত, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন হবে। সঠিক উত্তরটি হবে ঘ A square plus B square. প্রশ্ন আট, এক্স কমা ওয়াই এর কোন মানটি two x plus three y equal forty সমীকরণকে সিদ্ধ করে? সঠিক উত্তর ক ফোর কমা টু। প্রশ্ন নয়, বৈচিত্র্যময় প্রকৃতি কত রকম প্যাটার্নে ভরপুর? সঠিক উত্তর ঘ বিভিন্ন রকম। প্রশ্ন দশ, এক কমা চার কমা আট কমা তেরো ড্যাশ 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 তালিকাটির সপ্তম পদ কত হবে? সঠিক উত্তর খ চৌত্রিশ। প্রশ্ন এগারো, তিন ক যোগ এক রাশিটির কততম পদ একত্রিশ? সঠিক উত্তর ক দশতম। প্রশ্ন বারো, মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ is to ছয় হলে লাভের শতকরা পরিমাণ কত? এখানে এই বাকি অংশটা আমরা ডাবল টাইপ করছি, এজন্য আমরা বাকি অংশটা বাদ দিয়ে তোমরা প্রশ্ন ধরবা। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ is to ছয় হলে লাভের শতকরা পরিমাণ কত? সঠিক উত্তর হচ্ছে ক বিশ। প্রশ্ন তেরো, নিচের কোনটিতে প্যাটার্ন বিদ্যমান? সঠিক উত্তর ক এক কমা সাত কমা দশ কমা পনেরো ড্যাশ ড্যাশ ড্যাশ। প্রশ্ন চোদ্দ, নিচের কোনটি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র? সঠিক উত্তর ঘ A square plus two A B plus B square. প্রশ্ন পনেরো, পঞ্চাশ টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট ইকুয়াল কত? সঠিক উত্তর গ পঁচাত্তর। প্রশ্ন ষোলো, চল্লিশ কমা আটত্রিশ কমা একচল্লিশ কমা পঁয়ত্রিশ কমা ছেচল্লিশ কমা বিয়াল্লিশ কমা আটচল্লিশ কমা সাঁইত্রিশ কমা পঞ্চাশ উপাত্তটির পরিসীমা কত? সঠিক উত্তর গ পনেরো।
প্রশ্ন সতেরো, সামান্তরিকের পরিসীমা হবে? সঠিক উত্তর খ, টু ইন্টু সন্নিহিত বাহুর যোগফল। প্রশ্ন আঠারো, একজন আম বিক্রেতার কিছু আমের বিক্রয় মূল্য ষোলোশো টাকা এবং লাভ একশত ষাট টাকা, লাভ ক্রয় মূল্যের কত অংশ? সঠিক উত্তর ঘ, এক বাই নয়। প্রশ্ন বিশ, এক ব্যক্তি বার্ষিক আট পার্সেন্ট সরল মুনাফা দুই হাজার টাকায় তিন বছরের জন্য ব্যাংকে রাখলেন, ওই ব্যক্তি নির্দিষ্ট সময় পরে কত টাকা মুনাফা পাবেন? সঠিক উত্তর খ, চারশত আশি টাকা। প্রশ্ন বিশ, কোণ সিওডি ইকুয়াল কত? সঠিক উত্তর খ, নব্বই ডিগ্রি। প্রশ্ন একুশ, কোণ A B O equal thirty degree হলে বি সি ডি কত? সঠিক উত্তর ঘ, একশো পঞ্চাশ ডিগ্রি। প্রশ্ন বাইশ, ব্যাসের অর্ধেক দৈর্ঘ্যকে কি বলে? সঠিক উত্তর খ, ব্যাসার্ধ। প্রশ্ন তেইশ, কোন পরিসংখ্যান তিনশো ষাট ডিগ্রি এর অংশ হিসেবে উপস্থাপিত হলে তা কোন ধরনের চিত্র? সঠিক উত্তর গ, পাই চিত্র। আমরা মূলত এই ভিডিওটি আপনাদের সাজেশন করতেছি ফিফটি পার্সেন্ট প্রশ্নের জন্য। এই ভিডিওটির মধ্যে আপনাদের ফিফটি পার্সেন্ট আশা করা যাচ্ছে এমসিকিউ প্রশ্ন কমন পড়বে। এরপরে আমরা পর্যায়ক্রমে আপনাদের বাকি যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে আমরা পরীক্ষার আগ পর্যন্ত আপনাদের দিয়ে রাখবো এবং সৃজনশীল প্রশ্নগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের জন্য সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্নগুলো ভিডিও আকারে পাবলিশ করব। পাশাপাশি আপনাদের আরও কিছু এমসিকিউ প্রশ্ন পড়তে হবে এবং পাশাপাশি আমরা সৃজনশীল প্রশ্নগুলো আপলোড করে দেব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।